অফিসেও অনেক সুন্দর করে interior design করা আছে।
নিচে রাখছি আমরা এসপিএল, উপরে রাখছি এক্রিলিক।
interior জগতে সকল কাজই তো করে থাকে।
এটা এভাবে টান দিবে, এটা এভাবে যায়। লাইটিং ক্যাবিনেট রয়েছে, আমি এখানে খাড়াই এখানে এভাবে ব্যবহার করতে পারবো। এখানে আছে বোতল রাখার জন্য, প্রতিটা ক্যাবিনেটের সাথে লাইটিং করা, লাইটিং গুলো ব্যবহার করা হয়েছে। এটাই অটো, হাতের ইশারায় কাজ করবে। কারণ আমরা আবার এখানে আছে আপনার কাটলি টেরে, এখানে চামচ রাখা, এখানে দেওয়া আছে আমার একটা এলিভেটর বাস্কেট, যা যা আছে প্রয়োজনীয় সব এখানে রাখতে পারবে।
কাটলারি।
এখানে পাসওয়ার্ড দেবে, অটোমেটিক ডোর খুলে যাবে। কারণ বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে, এগুলোর ভিতরে প্লেট ফ্রিজ বাজিয়ে রাখে, তখন এটা চাপ দিলে অটোমেটিক চলে যাবে। স্মার্ট একটা হ্যাঙ্গার লাগানো হয়েছে, এই ডোরের পরিবর্তে এই ডোর দিয়ে নিতে পারবে।
আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনার interior অফিসে চলে আসলাম। আমরা প্রতিনিয়ত আপনার হচ্ছে সরাসরি সাইট ভিজিট করে ভিডিও করি। আজকে আপনাদের মেইন অফিসে চলে আসলাম। অফিসেও অনেক সুন্দর করে interior design করা আছে। তো কেউ যদি এই ধরনের ডিজাইন করতে চায় কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে?
আমাদের হেল্পলাইন থাকবে, হেল্পলাইনে কল দিলে সরাসরি আমাদের সাথে কথা বলবে। কথা বলার পরে আপনি যদি প্রয়োজন মনে করি আমরা আমাদের ইঞ্জিনিয়ার অথবা আর্কিটেক্ট তাদের সাইডে পাঠাবো, কাস্টমারের সাথে কথা বলবে সরাসরি। যদি চায় কাস্টমার 3D design, আমাদের আর্কিটেক্ট ডিজাইন করে দেখাবে,
আচ্ছা, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করলে। জি জি জি।
ওকে, তা আজকে হচ্ছে একটা মডিউল kitchen design যেটাকে বলে, এটা আমরা আজকে দেখাবো শুরুতেই। এখানে কি কি কাজ করছেন বলেন তো?
এখানে মূলত আমরা কিছু প্রোডাক্ট ডিসপ্লে করে রাখছি, যেহেতু আমাদের একটা অফিস, কাস্টমার যখন আসবে প্র্যাকটিক্যালি কাস্টমারের একটা ধারণা প্রয়োজন।
হুম
যেমন অনেক কাস্টমার বাইরে থেকে কিছুই বোঝে না, কি ধরনের ম্যাটেরিয়াল নিবে, কোন জিনিসটা ব্যবহার করবে, একটা কিচেন কি কি প্রয়োজন, অনেকেরই ধারণা নাই।
হুম হুম হুম
সেই জন্য আমরা একটা কিচেন ডিসপ্লে করছি, একটা ক্যাবিনেট ডিসপ্লে করে রাখছি এখানে, এবং কি কি ম্যাটেরিয়াল সব ধরনের স্যাম্পল আমাদের এখানে আছে। আর এটা হচ্ছে আমাদের এখন বর্তমানে যেটা দেখাবে হচ্ছে একটা কিচেন ক্যাবিনেট। এটা হচ্ছে আমরা লাক্সারি যে কিচেন ক্যাবিনেট বলি ওইরকম।
জি জি,
এটা ভিতরে যে ম্যাটেরিয়ালটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে এক্রিলিক। আমরা যেহেতু এটা ডিসপ্লের জন্য করছি, নিচে রাখছি আমরা এসপিএল, উপরে রাখছি এক্রিলিক কাস্টমার বোঝার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং কি আমরা যে এই যে ভিতরে অ্যাক্সেসরিজগুলো ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে আপনার একটা ডিশ র্যাক। এখানে যেহেতু নিচে একটা সিঙ্ক, এখানে ওয়াশ করবে প্লেট ফ্রিজ, তখন ওয়াশ করার পরে ডিশ র্যাকে বাজিয়ে রাখবে।
হুম হুম, এখানে রাখবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এখানে রাখা আছে উপরে গ্লাসের জন্য একটা অ্যাক্সেসরিজ, এবং এইটা পুরোটাই আধুনিক একটা ক্যাবিনেটে করা, কারণ এখানে যে অ্যাক্সেসরিজটা লাগানো আছে এটা অটোমেটিক অটোমেটিক নামবে। তারপরে আমরা এখানে আছে আমরা একটা ক্যাবিনেট করে রাখছি ছোট, এখানে অনেক সময় আছে প্রয়োজনীয় জিনিসগুলো রাখার জন্য কিচেনের পাশে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস আমি বলি, আমাদের যে ক্যাবিনেটগুলো লাইটিংগুলো এমনভাবে করা হয়েছে, বর্তমান সময় যে উপযোগী, ইউরোপ কান্ট্রিতে আমরা যেভাবে দেখি মোবাইলের ভিডিওতে সেম সিস্টেমে আমাদের লাইটিং গুলো করা।
ওইভাবে করা হয়েছে
আর এখানে কিচেনের যে কোনো অ্যাক্সেসরিজ চাইলে আমাদের মাধ্যমে সাথে নিতে পারবে।
অ্যাক্সেসরিজ গুলা।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেওয়া আছে আমাদের একটা সিঙ্ক হুড, কারণ এই হুডটা দেওয়া হয়েছে, এটা বিভিন্ন কোম্পানির আছে, এগুলা যে কোনো কোম্পানি আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবে, কিন্তু আমরা একটা স্যাম্পল হিসাবে রাখছি শুধু আমাদের কিচেনটা ডিসপ্লে করার জন্য।
চাইলে নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে এটা পুরোটাই অটো, হাতের ইশারায় কাজ করবে। কারণ আমরা অনেক সময় দেখা যায় বাসা বাড়িতে রান্না করলে হাতে বিভিন্ন ময়লা থাকে, তখন এখানে টাচ করলে এটা স্ক্রিনে ময়লাটা লাগবে, সেই জন্য সব হাতের ইশারায়,
আচ্ছা আচ্ছা, সেন্সর সিস্টেম।
Sensor system.
আচ্ছা আচ্ছা, তো এগুলো হচ্ছে আপনার উপরে হচ্ছে অ্যাক্রিলিক দিয়ে তৈরি করছেন না,
জি, উপরে অ্যাক্রিলিক, ভিতরে এসপিএল, এসপিএল শিট মানে সাদা হোয়াইট পেস্টিং।
আর ভিতর হচ্ছে এসপিএল।
আর এখানে দেওয়া আছে আমার একটা এলিভেটর বাস্কেট।
ওকে, হ্যাঁ,
এই বাস্কেটের ভিতর কিচেনের প্রয়োজনীয় যেই মশলার যে ডিব্বাগুলো থাকে এখানে রাখা হয়। এটা করার উদ্দেশ্য হচ্ছে অনেকে আছে হাইট কম, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওসা কিছু নিতে পারছে না, আর সেক্ষেত্রে এটা এভাবে টান দিলে এটা অটোমেটিক নিচে চলে আসবে, তখন মশলার ডিব্বা হোক ওটা নিতে ইজি হবে, সহজ হয়।
হুম হুম, সহজে নেওয়া যায়।
আর আবার যখন ওনার কাজ শেষ তখন এটা চাপ দিলে অটোমেটিক চলে যাবে।
আচ্ছা,
আর এখানে যে কবজা ফালাগুলো আছে সবই হাইড্রোলিক, অটোমেটিক কবজাগুলো ডোরগুলো বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে,
আর এখানে যেটা আছে এটা আমরা একটা গ্লাস পালা স্যাম্পল করে রাখছি। মূলত বর্তমানে লাক্সারি যে কাজগুলো আমরা বলি বিভিন্ন ভিডিওতে দেখি, এগুলো কিন্তু মূলত এগুলো দিয়ে হয়, এগুলো দিয়ে হয়, ঠিক আছে।
এগুলো দিয়েই হয়। আচ্ছা
তো আমরা যেহেতু একটা ডিসপ্লে সেন্টার করছি এখানে, তো ডিসপ্লে এই জন্য জাস্ট একটা ডিসপ্লে শো করলাম। চাইলে এগুলার এই ডোরের পরিবর্তে এই ডোর দিয়ে নিতে পারবে যদি কোনো কাস্টমার, জি জি গ্লাস দিয়ে।
আচ্ছা আচ্ছা, গ্লাস দিয়ে না?
এগুলোর ভিতরে বিভিন্ন স্যাম্পল কালার আছে, যেমন এই যে এরকম, এগুলা বিভিন্ন কালার যেটা চয়েস করে ওইটার ভিতরে নিতে পারবে, ওই কালার নিতে পারবে।
আচ্ছা, ওই কালারে নিতে পারবে।
আরো ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, কিন্তু ওগুলো আসলে এই মুহূর্তে দেখানো সম্ভব না, কারণ সময় কম। অনেক সময় কিচেনের অনেক জিনিসপত্র আছে, এগুলা বসে রাখা যায় না, অনেক প্রয়োজনীয় জিনিস।
হুম,
সেক্ষেত্রে দেখা এটা পুরোটাই একটা লাডার বক্স, এখানে পুরো কিচেনের যত যা যা আছে প্রয়োজনীয় সব এখানে রাখতে পারবে। তখন কিচেনটা একটা গোছানো গাছানো, কিচেনের আলাদা কোনো জায়গা ব্যবহার হলো না, নষ্ট হলো না, এই জায়গায় সব থাকলো।
রাখা যাবে।
আর এখানে প্রতিটা ক্যাবিনেটের ভিতরে লাইটিং করা আছে।
আচ্ছা, চাইলে অ্যাক্সেসরিজ গুলো আপনারা দিবেন অ্যারেঞ্জ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইলে ক্যাবিনেট নিতে পারবে, শুধু আমরা তাক করে দিব। আর যদি কারণ আমরা অ্যাক্সেসরিজ দিব, তাহলে আমরা এই অ্যাক্সেসরিজ এটার জন্য আলাদা বিল হবে, ঠিক আছে, এটা আলাদা।
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই। ওকে,
আর নিচের ভাগটা হচ্ছে আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেহেতু এখানে কিচেনের সিঙ্ক থাকে, সিঙ্কে ওয়াশ করার পরে ভিতরে অনেক সময় রাখার জায়গা কম হয়ে যায়, কিভাবে বাজিয়ে রাখবে সেই জন্য বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে, এগুলোর ভিতরে প্লেট ফ্রিজ বাজিয়ে রাখবে যাদের বাসায় লোকজন বেশি তাদের জন্য এখানে এগুলা।
হুম হুম, আচ্ছা, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ রাখা যাবে।
জি, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আছে। এখানে আছে বোতল রাখার জন্য বোতল, তারপরে যে তেলের ডিব্বা, যেহেতু কিচেনের রুম।
আচ্ছা, জি জি জি,
তারপরে এখানে আছে আপনার কাটলি টেরে, এখানে চামচ রাখার জন্য, ঠিক আছে, এখানে এগুলো বাজিয়ে রাখতে পারবো।
কাটলারি, জি জি,
দেখেন কত সুন্দর ফিটিং আমাদের। এগুলা প্রত্যেক জায়গায় যে জায়গায় কাজ হোক, যদি আমাদের মাধ্যমে স্মার্ট কিচেন গুলো করা সেম এভাবেই হবে আমাদের ফিটিং। এখানে আমরা শুধু জাস্ট স্যাম্পল করে রাখছি। এখানে দেখেন, এখানে যে কিচেন অনেকে মানুষ কাজ করার সময় প্রেশারে পড়ে যে কিভাবে করলে ভালো হবে।
হুম
মূলত আমাদের এটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা যে লেভেলটা দেখেন, পুরা মার্বেল এবং সিঙ্কটার লেভেলটা এক সমান, মানে এটা হচ্ছে কাজের কোয়ালিটি, স্মার্ট কিচেন বলতে যা বোঝায়।
হুম, মিলাই দিছে না? জি, হুম হুম,
তারপরে এখানে আছে সেম প্লেট ফ্রিজ পাতিলারে রাখার জন্য এগুলা। আবার অনেক তারপরে আছে একটা বিষয় হচ্ছে কি, অনেক সময় কর্নারের জায়গাটা গ্যাপ যায়, কারণ এখানে কিছু রাখতে পারে না, এখানে হাত যায় না, মানুষ ব্যবহার করতে পারে না, সেই জন্য এখানে একটা ম্যাজিক কর্নার আছে।
জি,
এই কর্নারটা যখন এবার টান দিবেন অটো কিন্তু ভিতরের বাস্কেটটা চলে আসবে, তখন এখানে প্রয়োজনীয় জিনিসটা রাখতে পারবে।
ম্যাজিক কর্নার। জি জি, একদম রাখা যাবে,
আছে কি বাসা বাড়িতে বাইরে থেকে কাঁচা মালামাল আনে, আনার জায়গা নাই, কিচেনে ওরকম অপশন নাই, সেক্ষেত্রে দেখা যায় কি একটা ইয়া থাকে, বাস্কেট থাকে, এই বাস্কেটটার ভিতরে ধাপে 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 সবকিছু রাখতে পারে।
রাখা যাবে। ওকে, তো খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয় প্রোডাক্ট চাইলে আপনারা এগুলো পারচেস করতে পারবেন,
এবং আরেকটা জিনিস আমি দেখে দিই, আমাদের জিনিসগুলো কিন্তু সবই কিন্তু প্রতিটা কেবিনের সাথে লাইটিং করা, লাইটিং গুলো এমন ভাবে করা আলাদা কোনো লাইট নেই, কেবিনেটের সাথেই ফিটিংস, এবং দেখলে আলাদা একটা ফ্লেভার আসবে, আলাদা একটা লুক আসে।
সাথেই ফিটিং করা। জি জি,
আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের সবই হচ্ছে হাইড্রোলিক, যখন ধরে ছেড়ে দেবেন অটোমেটিক চলে যাবে।
অটোমেটিক চলে যাবে। ওকে, তারপরে এই পাশে এটা কি করছেন?
এটা হচ্ছে মানুষ বলে, কারণ দিন যত যায় মানুষের লুসি পাল্টায় আপডেট হচ্ছে, তো আমরা বর্তমান সময় উপযোগী এবং কি আর সামনের দিকে কিভাবে মানুষ আপডেট হচ্ছে ওগুলো মাথায় রেখে আমরা এই ক্যাবিনেটটা ডিসপ্লে করা।
জি
মূলত এগুলোর কাজ এখনো বাংলাদেশে অ্যাভেলেবেল না, কারণ হাই কস্টিং, লাক্সারি।
জি জি,
তারপরেও এগুলো আমরা একটা স্যাম্পল হিসাবে করছি, কারণ সামনের সময় এটাই আসতে আছে, তো হয়তো বা এখন কম, দু একটা বছর পর এগুলাই সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম মডার্ন আলমিরা নাকি?
হ্যাঁ, এখন আমরা এখানে একটা স্লাইডিং কেবিন করছি। স্লাইডিং ক্যাবিনেট অনেক সময় কি হয়, জায়গা স্পেস বাড়ে, কারণ আমি যখন একটা ফোল্ডিং ক্যাবিনেট করবো, ফোল্ডিং ডোরটা যখন খুলবো সামনের জায়গাটা আমার নষ্ট হইতে আছে।
হুম
আর স্লাইডিং ক্যাবিনেট হচ্ছে আমি এখানে খাড়াই এখানে এভাবে ব্যবহার করতে পারবো।
হুম,
এই আবার এটা ডোরটা কিন্তু হাইড্রোলিক, অটোমেটিক জায়গাটা জায়গায় চলে যাবে।
ওকে, খুবই সুন্দর।
টান দিলাম, এই যে
ওয়াও, একদম লেটেস্ট ভাই।
অটোমেটিক জায়গায় আটকে যাবে। আবার আরেকটা এখানে যে ভিতরে যে আধুনিক যেই হ্যাঙ্গারটা, এটা হচ্ছে অনেকে হাইট কম, তারা লাগাতে পারছে না, যার কারণে এটা এভাবে দিয়ে স্মার্ট একটা হ্যাঙ্গার লাগানো হয়েছে।
হুম,
এটা এভাবে টান দিবে, হ্যাঙ্গারটা নিচে চলে আসবে। যখন আমার কোটটা নেওয়া শেষ, তারপর আমি এটা এভাবে ছেড়ে দিলে অটোমেটিক এটা জায়গাটা জায়গায় চলে যাবে। আর নিচেও এটা অ্যাক্সেসরিজ আছে, যেগুলো যেহেতু এটা স্মার্ট, এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট সবসময় পাওয়া যায় না, তো এই জন্য আমরা এখনো ফিটিংসটা বাদ রাখছি, হয়তো খুব শীঘ্রই এটা ফিটিংস করে ফেলবো।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমাদের এই সাইডটা এগুলো বর্তমানে দেখেন বর্তমান সময় উপযোগী। এখানে দেখেন আমরা ভিতরে অনেক সময় কেবিনের জায়গা কম থাকে, রুমের জায়গা কম থাকে, সেই জন্য মিরর গ্লাস ফিটিং করতে পারতেছি না।
হুম,
এই জন্য আমরা কেবিনের ভিতরে সিস্টেম করছি মিরর গ্লাস, এটা এভাবে টান দিবে, এটা এভাবে যায়।
হ্যাঁ, ওয়াও, একদম আধুনিক।
দেখেন এভাবে খারাপ দেখেন, তার যখন ফেস দেখা যায় প্রয়োজনীয় কাজ শেষ, তখন এটা আবার কাজ শেষ, এটা তখন আবার জায়গার জায়গায় রেখে দিবে।
হ্যাঁ, হুম, ওয়াও,
আর এখানে আমরা যে ডয়ারটা করছি এটা কিন্তু স্মার্ট একটা ডয়ার, লকার বলে এটাকে, ফিঙ্গার সিস্টেম।
হুম, আচ্ছা,
এখানে ফিঙ্গার দিবে, এখানে পাসওয়ার্ড দিবে, অটোমেটিক ডয়ার খুলে যাবে। নিচের যে ডয়ারগুলো আছে এখানে এগুলাই কিন্তু সবই হচ্ছে অটো।
অটো না?
এবং কি দেখেন প্রতিটা ডয়ারে কিন্তু গ্লাস করা, এগুলো সবই বিভিন্ন, জি, সবকিছু আউটসাইড থেকে দেখা যায় এবং দেখতে খুব সুন্দর হবে।
ও আচ্ছা, ভিতরে কি কি আছে দেখা যাবে। হ্যাঁ,
আর এই ডোরগুলো যখন ছেড়ে দেবেন অটো বন্ধ হয়ে যাবে।
তো আমরা হচ্ছে কিচেন ক্যাবিনেটের একটা ধারণা দিলাম। তার মানে যে শুধু এই কাজ করেন তা না, আপনারা interior জগতে সকল কাজই তো করে থাকেন, ফ্ল্যাট, রিসোর্ট, রেস্টুরেন্ট, কটেজ, যা যা দরকার সব কাজ করেই থাকেন ইনশাল্লাহ।
জি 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 জি
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে তো এই ধরনের লাক্সারি interior ডিজাইনও আপনাদের দিয়ে করাতে পারবে, সারা বাংলাদেশে কাজ করে থাকেন।
জি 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 আমরা সারা বাংলাদেশে কাজ করি এবং কি আমাদের হাই থেকে লো কাস্টমার চাহিদা, চয়েস, তার যে রুচি অনুযায়ী আমরা সব ধরনের কাজই করে দিচ্ছি।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।